একবার যদি এই পারফেক্টভাবে দই বানানো শিখে যান তাহলে কিন্তু আর দোকান থেকে কিনতে যাবেন না। একদম পারফেক্ট দইয়ের রেসিপি দেখাবো, দেখতেই পাচ্ছেন কোনো পানি কাটেনি, কত সুন্দর হয়েছে। দোকান থেকেও এটা অনেক বেশি মজার হয়। আর দেখতেই পাচ্ছেন একদম হুবহু দোকানের মতোই হয়েছে। একটা টিপস শেয়ার করব, ওই টিপসটা ফলো করলে আপনার দইটাও ঠিক এভাবেই বসবে, অনেক বেশি মজাও হয় খেতে। তো অবশ্যই টিপসটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে প্রায় 1 লিটার পরিমাণ আমি হচ্ছে দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। সেটাকে আমি ভালো করে একটু জাল করে নিব। এখন এখানে আমি হচ্ছে যেহেতু মিষ্টি দই বানাবো, আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, একটু স্যাফরন দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার কাছে ছিল, ব্যবহার হচ্ছিল না, এই জন্য দিলাম। আপনারা এখানে ক্যারামেল দিতে পারেন, একটু কালার আসার জন্য আর কি আমি এটা করেছি, নাহলে একটু সাদা সাদা দই হবে। দইয়ের কালার তো সাধারণত একটু ইয়েলিশ টাইপ থাকে, তো ক্যারামেল ইউজ করলে আর ওই ভাবটা আসে। যাই হোক, এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। ভালো করে গুঁড়া দুধটা, আর অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা হচ্ছে ভালো করে মিশিয়ে নিলাম, তারপর একটু ফুটিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন আমি ঠান্ডা করতে দিয়ে দিব। আর গ্যাসের চুলাটা একটু অন করে একটা মাটির পাত্র দিয়ে দিচ্ছি, এটাকে একটু হচ্ছে গরম করে নিব। তারপরে এই ফাঁকে আমার হচ্ছে দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে। একদম ঠান্ডা বলতে আমি একটা আঙুল চোবাতে পারবো। এখন যে টিপসটা ফলো করলাম সেটা হচ্ছে এখানে আমি বিস্কিটের গুঁড়া অ্যাড করলাম, একটা বিস্কিট গুঁড়া করে এখানে অ্যাড করেছি। এইটা দিলে না ম্যাজিকের মতো কাজ করে, দেখতেই পেয়েছেন আমার দইটা কত সুন্দর হয়েছে। এখন আমি দইয়ের বীজ ব্যবহার করছি হচ্ছে টক দইয়ের কিছু অংশ, মানে হাফ কাপের মতো টক দই এখানে হচ্ছে আমি ইয়া করে নিয়েছি, একটু হুইস্কি দিয়ে এটাকে বিট করে নিয়েছি আসলে। তারপরে হচ্ছে আমি পাত্রের জন্য আর একটু রেখে দিলাম। এই কাজটা অবশ্যই করতে হবে, এই কাজটা করলে কিন্তু দই জমতে খুব সাহায্য করে। তো যাই হোক, আমি পাত্রে ভালো করে মাখায় নিয়ে ওই মিশ্রণটা একদম ঢেলে দিলাম। ঢেলে দিয়ে উপরে একটু বাবল ক্রিয়েটের জন্য আবার একটু হুইস্কি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে একটু বাবল ক্রিয়েট হয় আর কি। যাই হোক, এই তো আমার কাজ এখানে শেষ হয়ে গেছে। আর এই পদ্ধতিতে করলে পরে আপনার দইটাও অনেক বেশি পারফেক্ট হবে। আর একবার শিখে গেলে কিন্তু বাইরে আর যেতে হবে না। তো আমি এইভাবে ঢেকে রেখে দিলাম। এখন একটা বড় সাইজের পাত্রের মধ্যে এটাকে প্রায় 8 ঘন্টার মতো আমি রেখে দেবো। আমি কিচেনে রেখেছিলাম, একটা টাওয়াল দিয়ে ঢেকে উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটাকে প্রায় 8 ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম হচ্ছে কিচেনে চুলার পাড়ে, যেখানে আমি রান্না বান্না করছিলাম, যাতে একটু গরম থাকে, মানে গরম জায়গাটাতে রেখে দিয়েছিলাম এভাবে ঢাকনা দিয়ে ঢেকে। এখন আমি 8 ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। মানে এই পদ্ধতিটা একবার শিখে গেলে আপনি আর বাইরে থেকে দই কিনবেন না, বাসায় আপনি দই হচ্ছে বানিয়ে নিতে পারবেন। একদমই সহজ একটা পদ্ধতি এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে দইটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। আমি কিন্তু কোনো ফ্রিজিং এখনও করিনি, আমি ফ্রিজে রাখবো। দেখতে গিয়েছিলাম আসলে, আমি দেখতে গিয়ে দেখলাম যে আমার দইটা খুব ভালো জমে গেছে। তারপর আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় 2-3 ঘন্টার মতো। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। ফ্রিজে রাখার কারণে কালারটা একটু চেঞ্জ হয়েছে, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মানে একদম পানি কাটছে না, একদম পারফেক্ট হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখার জন্য। আর অবশ্যই।